ক্লাস ইলেভেনের ভূগোল বিষয়ের আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করা হবে সেকেন্ড সেমিস্টার পরীক্ষার ভূগোল বিষয়ের তৃতীয় অধ্যায় নিয়ে। এই তৃতীয় অধ্যায় অর্থাৎ ভারতের ভূগোল থেকে মান দুইয়ের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন উত্তর তোমাদেরকে বলে দেব। প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা খাতার মধ্যে লিখে নেবে এবং বারবার তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পড়বে, কেননা তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় যে প্রশ্নগুলো থাকবে এখান থেকেই তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। এর আগের ভিডিওগুলোতে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ মান দুইয়ের প্রশ্ন এবং উত্তর সেগুলো আলোচনা করা হয়েছিল। তোমরা এর আগের ভিডিওগুলো তোমরা যদি না দেখে থাকো তার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে তোমরা প্রত্যেকে দেখে নিবে। দেখো মান দুই থেকে যেগুলো প্রশ্ন উত্তর তোমাদেরকে ভালো করে পড়ে রাখতে হবে, আমি পরপর আলোচনা করে দিচ্ছি। এক নম্বর প্রশ্ন দেখো কি আছে, কালবৈশাখী কি? কালবৈশাখী কি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। কালবৈশাখী হলো ভারত ও বাংলাদেশের কিছু অঞ্চলে প্রায় দেখা যায় এমন এক ধরনের স্থানীয় বৃষ্টিপাত ও বজ্র ঝড়। সাধারণত এপ্রিল মে মাসে অর্থাৎ বৈশাখ মাসে এই ঝড় বেশি হতে দেখা যায়। মূলত বৈশাখ মাসে এই ঝড় হয় বলে একে কালবৈশাখী বলে। এবার কালবৈশাখীর বৈশিষ্ট্যগুলো কী কী পরপর আলোচনা করে দিচ্ছি। দেখো, প্রবল বাতাস। কালবৈশাখীর সময় ঘন্টায় চল্লিশ থেকে ষাট কিমি বা তার বেশি বেগে বাতাস প্রবাহ বাতাস বয়ে থাকে, না বয়ে বই হবে কথাটা তোমরা ঠিক করে নেবে। নেক্সট হচ্ছে বজ্রবিদ্যুৎ। প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুৎ হয়, ঝড় বৃষ্টি, অল্প সময়ের মধ্যে প্রচুর বৃষ্টিপাত হয়। তারপর হচ্ছে ধ্বংসাত্মক। কালবৈশাখী ঘরবাড়ি, ফসল এবং অন্যান্য সম্পত্তির ক্ষতি করতে পারে। এগুলো সব হচ্ছে বৈশিষ্ট্য। এরপর প্রভাবটা, কালবৈশাখীর প্রভাবটা দেখো কি প্রভাব। এক নম্বর প্রভাব হচ্ছে কি, এই ঝড় অল্প সময়ে অধিক বৃষ্টি এবং তীব্র ঝড়ের কারণে প্রচুর গাছপালা ভেঙে যায়, রাস্তাঘাট জলমগ্ন হয়ে পড়ে, রাস্তায় যানজট যানজট পুষ্ট হয়। এখানে একটু বানানটা মিস্টেক আছে, তোমরা ঠিক করে নিও, যানজট সৃষ্টি হয়, যানজট সৃষ্টি হয়। ওকে, দেখো দু নম্বর পয়েন্ট কি আছে, ঝড়ের প্রভাবে আমের মুকুল নষ্ট হয়, অনেক সম্পত্তি নষ্ট করে, এমনকি বজ্রপাতের ফলে মৃত্যু পর্যন্ত ঘটে। দেখো এখান থেকে যে প্রশ্নটা যে কালবৈশাখী, এটা প্রশ্ন কিন্তু মান দুইয়ের জন্য এখানে আলোচনা করা হয়েছে, কিন্তু এই প্রশ্নটা মান তিনেও থাকতে পারে। মান তিনে থাকলে কিন্তু তোমরা প্রতিটা পয়েন্ট কিন্তু ধরে লিখতে পারো পারো মান তিনের জন্য তোমরাও কিন্তু এই প্রশ্নের উত্তরটা করা যাবে। এখান থেকে কিন্তু ছোটো ছোট ছোট প্রশ্ন থাকতে পারে, কালবৈশাখীর বৈশিষ্ট্যগুলি লেখো বা কালবৈশাখীর প্রভাবগুলি লেখো। তো দেখো এখান থেকে এই প্রশ্নের উত্তরটা পড়ে রাখতে পারলে কিন্তু দুটাতেই তোমাদের কাজে মান দুই এবং মান তিনের প্রশ্নের উত্তরও কিন্তু লেখা যাবে। নেক্সট দেখো কি আছে, আম্রবৃষ্টি কি? মোস্ট ইম্পর্টেন্ট, আম্রবৃষ্টি কি? মার্চ এপ্রিল মাসে দক্ষিণ ভারতে বজ্রবিদ্যুৎ সহ যে ঝড় সৃষ্টি ঝড় বৃষ্টি হয় তাকে আম্রবৃষ্টি বলে। কি? মার্চ এপ্রিল মাসে দক্ষিণ ভারতে বজ্রবিদ্যুৎ সহ যে ঝড় বৃষ্টি হয় তাকে আম্রবৃষ্টি বলে। এই বৃষ্টির প্রভাবে মূলত অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুতে আম চাষ ভালো হয়।
ওকে, নেক্সট প্রশ্ন দেখো কি আছে, ভারতে মৌসুমী বায়ুর উপর এলনিনোর প্রভাব লেখো। মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভালো করে পড়ে নেবে। দেখো, এলনিনোর আবির্ভাবের সঙ্গে ভারতের গ্রীষ্মকালীন মৌসুমী বায়ু বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর গভীর সম্পর্ক রয়েছে, তা আলোচনা করা হলো। কি এক নম্বর পয়েন্ট দেখো, মৌসুমী বায়ুর দুর্বলতা। এলনিনোর সময় পূর্ব প্রশান্ত মহাসাগরে উষ্ণ জল বাষ্পীভূত হয়ে বাষ্পীভূত হয়ে অপর দিকে উঠে যায়। এর ফলে ভারত মহাসাগরে বাষ্পীভবন কমে যায় এবং মৌসুমী বায়ু দুর্বল হয়ে পড়ে, বৃষ্টিপাতের পরিমাণ কমে। এবং নেক্সট পয়েন্ট হচ্ছে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাওয়া। মৌসুমী বায়ু দুর্বল হওয়ায় হওয়ার কারণে ভারতে বৃষ্টিপাতের পরিমাণ কমে যায়, বিশেষ করে দেশের পশ্চিম ও কেন্দ্রীয় অংশে খরা দেখাইতে পারে। নেক্সট হচ্ছে তাপমাত্রার বৃদ্ধি। দেখো, এলনিনোর সময় ভারতের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি বৃদ্ধি পায়। নেক্সট পয়েন্ট হচ্ছে কৃষির উপর প্রভাব। কি, কম বৃষ্টিপাতের কারণে ফসলের উৎপাদন কমে যায় এবং কৃষিখাতে নেতিবাচক প্রভাব পড়ে। জল সংকট, জলধারে জলের মজুদ কমে যা কমে যাওয়ার কারণে জল সংকট দেখা দিতে পারে। হরপা বান কাকে বলে? দেখো, হরপা বান হরপা বান হলো প্লাবনভূমি, নদী, শুষ্ক হ্রদ ও অবনমিত ভূমি ইত্যাদির মতো নিম্নাঞ্চলে ঘটা আকস্মিক বন্যা। এটি প্রচণ্ড বজ্রঝড়, হ্যারিকেন বা গ্রীষ্মমণ্ডলীয় ঝড়ের সাথে যুক্ত। ভারী বৃষ্টি বা বরফপাত বা তুষারক্ষেত্রের উপর দিয়ে প্রবাহিত বরফ বা তুষার থেকে গলিত জলের কারণে হতে পারে। এবার দেখো হরপা বানের কারণ। তো অতিবৃষ্টি, অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণে বৃষ্টি হলে নদী, খাল বা অন্যান্য জলাধার পূর্ণ হয়ে যায় এবং জল আশেপাশ এলাকায় ছড়িয়ে পড়ে। তারপর হচ্ছে ভূমিধস, পাহাড়ি এলাকায় ভূমিধস হলে নদী, খাল অবরুদ্ধ হয়ে যায় এবং জলের স্তর বাড়তে থাকে। নেক্সট হচ্ছে হিমবাহের গলন। হিমবাহ অধ্যুষিত অঞ্চলে বিশ্ব উষ্ণায়নের ম্যাগমার উদ্গীরণ বা অন্য কোনো কারণে বরফ গলে গিয়ে নদীতে জলস্তর বৃদ্ধি ঘটিয়ে হরপা বান ঘটাতে পারে। এর হচ্ছে গিয়ে মেঘ বিস্ফোরণ। দেখো, পাহাড়ি এলাকায় মেঘ বিস্ফোরণের ফলে হঠাৎ করে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় এবং হরপা বানের সৃষ্টি হয়। নেক্সট হচ্ছে গিয়ে হরপা বানের ক্ষতি। এক দেখো কি আছে, জীবন হানি। হরপা বানে প্রায় মানুষের মৃত্যু হয়। দু হাজার তেরো সালে উত্তরাখণ্ডের কেদারনাথে প্রায় পাঁচ হাজার সাতশো জন মারা যায়। তারপর হচ্ছে কি সম্পত্তির ক্ষতি, বাড়িঘর, ফসল, পশু পশু এখানে দেখো মূলধন হবে, ইত্যাদি ধ্বংস হয়ে যায়। পরিবেশের ক্ষতি, মাটি ক্ষয় হয়, জলা জল দূষণ হয় এবং বন্যপ্রাণীদের আবাসস্থল ধ্বংস হয়। নেক্সট পয়েন্ট হচ্ছে কিউটিআর কি? দেখো কিউটিআর কুইক রেসপন্স টিম এর সংক্ষিপ্ত রূপ হলো কিউটিআর। পশ্চিমবঙ্গ সরকার বিপর্যয় মোকাবিলা করার জন্য প্রতিটি জেলায় কিউটিআর নামে বিশেষ দল তৈরি করেছে। এই দল রয়েছে রাজ্য স্তরে চার পল্টন ব্যাটালিয়ন, তিন কোম্পানি আর কি বলছে এবং পঁচিশ জন প্রশিক্ষণ কর্মী। নেক্সট প্রশ্ন দেখো টিকা লেখো বলা হয়েছে নর্মদা বাঁচাও আন্দোলন। দেখো নর্মদা বাঁচাও আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন ছিল ভারতের একটি গুরুত্বপূর্ণ সামাজিক আন্দোলন। এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল নর্মদা নদীর উপর বড় বাঁধ নির্মাণের বিরোধিতা করা এবং এই প্রকল্পের কারণে বাস্তুচ্যুত হওয়া মানুষের পুনর্বাসনের দাবি জানানো হয়। মেধা পাটকর ছিলেন এই আন্দোলনের একজন প্রধান নেত্রী। তিনি নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই আন্দোলনকে সফল করার জন্য কাজ করেছিলেন। এই আন্দোলনের উদ্দেশ্য দেখো, নর্মদা বাঁচাও আন্দোলনের উদ্দেশ্যগুলো কি কি পরপর আলোচনা করে দিচ্ছি। দেখো কি আছে, বাঁধ নির্মাণের বিরোধিতা। আন্দোলনকারীরা মনে করতেন যে বড় বাঁধ নির্মাণের ফলে নদীর প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হবে, বন্যা এবং খরা আসার সম্ভাবনা বাড়বে এবং পরিবেশের উপর মারাত্মক প্রভাব পড়বে। নেক্সট পয়েন্ট কি আছে, বাস বাস্তুচ্যুত মানুষের মানুষদের পুনর্বাসন। বাঁধ নির্মাণের ফলে লক্ষ লক্ষ মানুষ তাদের জমি বাড়ি হারিয়ে বাস্তুচ্যুত হতো। আন্দোলনকারীরা তাদের জন্য যথাযথ পুনর্বাসনের দাবি জানাতো। নেক্সট পয়েন্ট কি, আদিবাসীদের অধিকার রক্ষা। নর্মদা নদীর তীরে বসবাসকারী আদিবাসী সম্প্রদায়ের জীবনযাত্রা এই প্রকল্পের কারণে বিপন্ন হতো। নেক্সট প্রশ্ন নিয়ে আলোচনা করছি, দেখো বিষ্ণোই আন্দোলন। তো বিষ্ণোই আন্দোলনটা কি? প্রকৃতির প্রতি অবিশ্বাস্য ভালোবাসার গল্প বিষ্ণোই সম্প্রদায়ের ভারতের রাজস্থানের মরুভূমিতে বসবাসকারী একটি ছোট্ট সম্প্রদায়। তারা প্রকৃতির প্রতি অগাধ ভক্তিশীল এবং বৃক্ষের প্রতি অসীম ভালোবাসার জন্য বিখ্যাত। এই ভালোবাসা থেকেই জন্ম নিয়েছিল বিষ্ণোই আন্দোলন। এই আন্দোলন নেতৃত্ব দিয়েছিলেন বিষ্ণোই সম্প্রদায়ের নেত্রী অমৃতা দেবী বিষ্ণোই। নেক্সট, বিষ্ণোই আন্দোলনের মূল কথা। বিষ্ণোই সম্প্রদায়ের মানুষ মানুষের বিশ্বাস প্রকৃতি হলো ঈশ্বর, ঈশ্বরের একটি রূপ। তারা সব ধরনের জীব এবং উদ্ভিদকে সম্মান করেন। তাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী কোনো বৃক্ষ কাটা হলে তা পাপ। আমিরন মারওয়ারের ঘটনা বিষ্ণোই আন্দোলনের সবচেয়ে বিখ্যাত ঘটনা হলো আমিরন মারওয়ারের ঘটনা।
সতেরোশো ত্রিশ সালে রাজস্থানের অর্থাৎ রাজস্থানের যোধপুরের রাজা অজিত সিংহের নির্দেশে, এখান থেকে রাজস্থানের যোধপুর কথা লেখা হয়নি, তোমরা লিখে নিতে পারো, আর না তো রাজস্থানের রাজা লিখলেও চলবে। অজিত সিংহের নির্দেশে তার দরবারে লোকেরা জঙ্গলে কাঠের জন্য গাছ কাটতে যায়। সেখানে তারা সেখানে তারা বিষ্ণোই সম্প্রদায়ের একদল লোকেরা লোকেদের সাথে দেখা করেন। বিষ্ণোইরা তাদের গাছ কাটতে থেকে বিরত রাখার চেষ্টা করেন, কিন্তু রাজার লোকেরা তাদের কথা শোনেন না। তখন বিষ্ণোই নারী পুরুষ নিজেদের শারীরিক শরীরকে গাছের সাথে জড়িয়ে ধরে এবং গাছ কাটার চেষ্টা করার করা লোকদের বাধা দেয়। রাজার লোকেরা তাদের উপর আক্রমণ করে তিনশো ছেষট্টি জন বিষ্ণোই নিহত হয়। এই ঘটনা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে এবং এবং বিষ্ণোইদের বলিদানের গল্প আজও মানুষকে অনুপ্রাণিত করে। মান দুইয়ের জন্য এটুকু লিখলেই যথেষ্ট। নেক্সট প্রশ্নতে আসছে কি, দেখো সাইলেন্ট ভ্যালি আন্দোলন। তো এগুলো টিকা আকারে তোমাদের পরীক্ষায় থাকতে হবে। দেখো বিষ্ণোই আন্দোলন, তারপরে তারপর নর্মদা ভ্যালি, নর্মদা বাঁচাও আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন, এগুলো টিকা আকারে তোমাদের পরীক্ষায় থাকতে পারে, বা হয়তো থাকতে পারে সাইলেন্ট ভ্যালি আন্দোলন সম্পর্কে যা যেন লেখো। ওকে, দেখো সাইলেন্ট ভ্যালি দামো আন্দোলন, সাইলেন্ট ভ্যালি কেরলের কালা কালাক্কাড পালাক্কাড জেলার পশ্চিমঘাট পর্বতমালায় অবস্থিত একটি বিশিষ্ট জীববৈচিত্র্যপূর্ণ অঞ্চল। বিশ্বের সবচেয়ে প্রাচীন বনভূমির অন্যতম এটি। এই অঞ্চলের একটি জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের পরিকল্পনা সরকার দ্বারা করা হলে সারা দেশে একটি ব্যাপক আন্দোলন শুরু হয়। এই আন্দোলনকে সাইলেন্ট ভ্যালি আন্দোলন নামে ডাকা হয়। আন্দোলনের মূল লক্ষ্য, দেখো সাইলেন্ট ভ্যালি আন্দোলন কী কী লক্ষ্য ছিল? সাইলেন্ট ভ্যালিতে জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণ বন্ধ করা, এই অঞ্চলে জৈব জৈব বৈচিত্র্য অর্থাৎ জীব বৈচিত্র্য রক্ষা করা, আদিবাসীদের জীবনযাত্রা রক্ষা করা। নেক্সট, আন্দোলনের প্রভাব। এই আন্দোলনের প্রভাব কী ছিল দেখো, সাইলেন্ট ভ্যালি আন্দোলনে ভারতে ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই আন্দোলনের ফলে সরকারকে জলবিদ্যুৎ প্রকল্প নির্মাণের পরিকল্পনা বাতিল করতে বাধ্য করা হয়। ফলে সাইলেন্ট ভ্যালির জৈব বৈচিত্র্য রক্ষা করা সম্ভব হয়। নেক্সট দেখো টিকা লেখো অপিক্য আন্দোলন। অপিক্য আন্দোলন কি? অপিক্য আন্দোলন ছিল ভারতের একটি গুরুত্বপূর্ণ পরিবেশ সংরক্ষণ আন্দোলন, যা দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের পশ্চিমঘাট পর্বতমালাকে রক্ষা করার লক্ষ্যে শুরু হয়েছিল। এই আন্দোলনটি এই আন্দোলনটি চিপকো আন্দোলনের অনুপ্রেরণায় শুরু হয়েছিল এবং তার প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করার একটি চেষ্টা ছিল। উনিশশো তিরাশি সালে কর্ণাটকের উত্তরা কন্নড়া জেলায় এই আন্দোলন শুরু হয়। এই আন্দোলনের উদ্দেশ্যগুলো কি কি দেখো পরপর আলোচনা করে দিচ্ছি। পশ্চিমঘাটের বন সংরক্ষণ, অপিক দেখো অপিক্য আন্দোলনের ফলে আন্দোলনের মূল লক্ষ্য ছিল পশ্চিমঘাটের বনভূমি ধ্বংস হওয়া থেকে রক্ষা করা, অবৈধ বন কাটা, বনজ সম্পদ অপচয় এবং শিল্পায়নের কারণে এই অঞ্চলের বন বিপন্ন হচ্ছিল। আদিবাসীদের রক্ষা, পশ্চিমঘাট পশ্চিমঘাটে আদিবাসীরা মানে পশ্চিমঘাটে বসবাসকারী আদিবাসী সম্প্রদায়ের জীবনযাত্রা বন ধ্বংসের কারণ বিপন্ন হচ্ছিল। এই আন্দোলন তাদের অধিকার রক্ষার জন্য কাজ করেছিল। পরিবেশ সচেতনতা বৃদ্ধি, এই আন্দোলনের মাধ্যমে মানুষের মধ্যে পরিবেশ সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করা হয়েছিল। এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। আশা করি তোমরা প্রত্যেকে খাতার মধ্যে লিখে নিয়েছো। এর পরের ভিডিওতে মান তিন এবং মান পাঁচের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।